Welcome everyone. আজকের ক্লাসে আমরা ই এর জন্য যতগুলো সাউন্ড হয় প্রত্যেকটা নিয়ে আলোচনা করব। যেমন ই এর জন্য এ কখনো হয়, হ্রস্ব ই কখনো হয়, ইয়া, আ এবং দীর্ঘই, এই পাঁচটি সাউন্ড হয়। সবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ই কখন সাইলেন্ট থাকে। এইগুলো আমরা যদি জানি তাহলে ই এর জন্য কখন কোনটা সাউন্ড হবে এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যায় থাকবো না এবং ইংরেজি উচ্চারণ are reading কোনোদিনও ভুল হবে না। তাই সবাইকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি মন দিয়ে দেখো, তবেই প্রত্যেকটা সাউন্ড বুঝতে পারবা। যেমন আমরা জানি ই এর লং সাউন্ড হয় হ্রস্ব ই এবং ই এর শর্ট সাউন্ড হয় একার। ই এর লং সাউন্ড হ্রস্ব ই এবং শর্ট সাউন্ড একার। চলো তাহলে প্রথমে লং সাউন্ড এবং শর্ট সাউন্ড দেখে নিই, তারপরে আস্তে আস্তে এক এক করে প্রত্যেকটা টিপস দেখব। ওকে, তাহলে ফার্স্ট টিপস, ই এর জন্য একার সাউন্ড কখনো হয়। চলো আমরা এই জিনিসটা বুঝে নিই। ই এর যখন শর্ট সাউন্ড হবে তখন আমরা ই এর জন্য একার ইউজ করব। যেমন ভিসিসি বা ভিসি, এই দুটো রুলে যদি ই থাকে তখন ই এর শর্ট সাউন্ড হয়। যেমন দেখো বেল্ট, এখানে Vowel ই আছে। আমি বলেছিলাম ওয়ার্ড দেখা মাত্র প্রথমে Vowel খুঁজতে হবে, তাই ই Vowel এর জন্য ভি, এল কনসোনেন্ট এর জন্য সি, টি কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে ভিসিসি। ভিসিসি রুলে ই এর কোন সাউন্ড? শর্ট সাউন্ড, কি হয়? একার। তাহলে এখানে ই এর জন্য একার হবে। এরকম করে আমাদের সাউন্ডগুলো বুঝতে হবে। চলো এবার উচ্চারণ করো। বি এর জন্য বো, ই, ই এর জন্য একার, তাহলে বো প্লাস একার মানে বয়ে একার। এল টি মনে রাখবা, যে কোনো শব্দের শেষে যদি আমরা এল টি দেখতে পাই, এল এর পাশে টি থাকে, তখন এল টি একসঙ্গে যুক্তক্ষর হয়ে যাবে। যেমন এল এর জন্য লো, টি এর জন্য টো, তাহলে কি হলো? BELT, belt. এখানে কিন্তু ই এর শর্ট সাউন্ড হয়েছে। একই রকমভাবে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ই আছে, ই এর জন্য শর্ট সাউন্ড হবে। যেমন দেখো E vowel D consonant, VC rule, VC রুলে ই এর শর্ট সাউন্ড একার হয়, তাহলে বিইডি বেড, ই এর জন্য শর্ট সাউন্ড একার। একই রকমভাবে RED red, PEN pen. So খুবই সিম্পল নিয়ম, যদি শর্ট সাউন্ড হয় ই এর জন্য একার ইউজ করব। সেকেন্ড টিপস, ই এর জন্য হ্রস্ব ই কখনো হয়। আমরা সবাই জানি লং সাউন্ড যখন হবে তখন ই এর জন্য হ্রস্ব ই ইউজ করব এবং লং সাউন্ড হয় ভিসিভি, এই রুলে যদি ই থাকে তখন ই এর জন্য লং সাউন্ড ই ইউজ করব। যেমন দেখো ডিলিট, এই ওয়ার্ডটিকে অনেকেই ভুলভাল উচ্চারণ করছো, কেউ কেউ উচ্চারণ করছো ডিলেট, আবার ডিলিট, তাহলে কোনটা সঠিক? চলো আমরা চেক করে নিই। এখানে দেখো ই Vowel আছে, তাহলে ই এর জন্য ভি, তারপরে এল কনসোনেন্ট এর জন্য সি, এবং আবার ই Vowel, তাহলে ই এর জন্য ভি, তার মানে ভিসিভি। ভিসিভি রুলে ই এর লং সাউন্ড ই হয়, তাহলে ই এর মাথার উপরে ই লিখে দাও। কেন? কারণ আরও Vowel আছে, সাউন্ড চেক করতে হবে তাই। এবার দেখো নেক্সট Vowel ই, আবার রুলস চেক করো, ই Vowel, টি কনসোনেন্ট, তাই এর জন্য সি, নেক্সট ই Vowel, তাই এর জন্য ভি, তার মানে ভিসিভি। ভিসিভি রুলে ই এর লং সাউন্ড হয়, ই এর লং সাউন্ড হস্যই, তাহলে আবার হস্যই লিখে দাও। আমরা দুটো Vowel পেলাম, দুটো ভাওয়েলের সাউন্ড করে নিলাম, ঠিক আছে। নেক্সট এবার দেখো আর একটি Vowel আছে ই। আমরা সবাই জানি কোনো শব্দের একদম শেষে যদি ই থাকে তাহলে সেই ইটা সাইলেন্ট থাকে, মানে তার উচ্চারণ করতে হয় না। চলো তাহলে প্রত্যেকটার উচ্চারণ করো। ডি, ডি এর জন্য ডো, ই এর জন্য হস্যিকার ডি, এল এর জন্য লো, তাহলে কি হলো DEL, deal. ই, ই এর জন্য আবার হস্যিকার, মানে লোয়ে হস্যিকার। টি, টি এর জন্য টো, শেষের ই সাইলেন্ট, একসঙ্গে উচ্চারণ করো ডিলিট। তাহলে আমরা ডিলেট বলছিলাম, তার মানে ভুল উচ্চারণ করছিলাম। এই ওয়ার্ডটির সঠিক উচ্চারণ হবে ডিলিট। আজকের পর থেকে কেউ আর ভুল উচ্চারণ করবে না। একই রকমভাবে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ই ভিসিভি রুলে আছে, তাই ই এর লং সাউন্ড হচ্ছে, যেমন METE meet, EVEN even. এখানে দেখো ই ভিসিভি রুলে আছে, তাই এর জন্য লং সাউন্ড হচ্ছে। Next COM com, PLETE plete, complete. Next 3 নম্বর টিপস, ই এ এর জন্য ইয়া সাউন্ড কখনো হয়। এই টিপসটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে দেখবা। ই এ এর ঠিক পরে যদি আর থাকে তখন আমরা ই এ এর জন্য ইয়া সাউন্ড করব। আরেকবার শুনো, ই এ এর ঠিক পরে যদি আর থাকে তখন ই এ এর জন্য ইয়া সাউন্ড হবে। যেমন দেখো ডিয়ার, এই শব্দটার সঠিক উচ্চারণ হবে ডিয়ার, বাট অনেকেই উচ্চারণ করছো ডেয়ার, তাই ভুল হচ্ছে। কেন? কারণ এখানে দেখো ই এবং এ দুটো Vowel পাশাপাশি আছে, তার মানে Vowel ব্লেন্ডিং। আমি Vowel ব্লেন্ডিংয়ের ক্লাসে বলে এসেছি কখন কোনটার জন্য কেমন সাউন্ড হয়। ই এ এর জন্য চারটি সাউন্ড হয়, কিন্তু আমরা এক্ষুনি নিয়মে দেখলাম ই এ এর পরে আর থাকলে ইয়া হয়, তাহলে এখানে ইয়া করব। যেমন ডি এর জন্য do, ই এ এর ঠিক পরে আর আছে, তার মানে ইয়া, তাহলে do plus ইয়া ডিয়া, আর এর জন্য রো। এবার একসঙ্গে উচ্চারণ করো DEAR dear. So যারা ডেয়ার বলছো একদম ভুল উচ্চারণ, ডেয়ার বলা চলবে না। এরকম করে যদি টিপস মনে রাখো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে গিয়ে একটুও ভুল হবেই না। নিচের প্রত্যেকটি ওয়ার্ডে দেখো ই এ আছে এবং এর ঠিক পরে আর আছে, তার মানে ই এ এর জন্য ইয়া সাউন্ড হবে। যেমন এফ এর জন্য ফো, ই এ এর জন্য ইয়া, ফো প্লাস ইয়া ফিয়া, আর এর জন্য রো ফিয়ার। একই রকমভাবে NEAR near, TEAR, টিয়ার। তাহলে খুবই সিম্পল নিয়ম, ই এ এর ঠিক পরে যদি আর দেখতে পাই, তখন আমরা ই এ এর জন্য ইয়া সাউন্ড করব, যেমন ফিয়ার, নিয়ার, টিয়ার। এবার আমরা দেখে নেব 4 নম্বর টিপস, ই এর জন্য আকার সাউন্ড কখন হয়। এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, এখানে অনেকেই ভুল করছো, তাই এটা ভালো করে দেখবা। নিয়ম হচ্ছে ই এর পরে যদি আর থাকে তখন আমরা ই এর জন্য আকার সাউন্ড করব। ই এর পরে যদি আর থাকে তখন আমরা ই এর জন্য আকার সাউন্ড করব। চলো এবার এক্সাম্পল দেখি, তবেই বিষয়টা বুঝতে পারবো। যেমন হার, এখানে দেখো ই আছে, ই এর পরে আর আছে। নিয়মে বলা ছিল ই এর পরে আর থাকলে ই এর জন্য আকার সাউন্ড হবে, ই এর পরে আর আছে তার মানে এখানে ই এর জন্য আকার সাউন্ড হবে। এবার কেউ যদি বলো আমরা তো এক্ষুনি আগের ওয়ার্ডে দেখে আসলাম ই এ এর ঠিক পরে যদি আর থাকে তখন ইয়া সাউন্ড হয়। এটা Vowel blending word, E A দুটো Vowel আছে, বাট এখানে দেখো শুধু ই আছে। মনে রাখবা, যদি ই এর পরে আর থাকে তখন ই এর জন্য আকার সাউন্ড করব, বা ই আর এর জন্য একত্রে আর সাউন্ড করতে পারো, যেটাই করতে পারো। যেমন এইচ, এইচ এর জন্য হো, ই, ই এর জন্য আকার, তাহলে হয়ে আকার। নেক্সট, তারপরে ই এর পাশে দেখো আর আছে, আর এর জন্য রো হই, তাহলে হয়ে আঁকা প্লাস রো কি হবে? হার। সো মনে রাখতে পারো, ই এর পাশে আর থাকলে ই এর জন্য আকার বা ই আর একত্রে আর সাউন্ড দেবে, যেমন হার। একই রকমভাবে আরেকটি ওয়ার্ড দেখো, TERM, কি হবে? টার্ম। কেন? কারণ এখানে ই এর ঠিক পাশে আর আছে, তার মানে সবাই বুঝতে পারছো ই আর একত্রে আর সাউন্ড দেবে। তাহলে টি, টি এর জন্য টো। নেক্সট ই, ই এর পাশে আর আছে, তার মানে ই এর জন্য আকার সাউন্ড হবে, তাহলে ই এর জন্য আকার। এবার আর, আর এর জন্য রো, তাহলে TER এর উচ্চারণ হয়েছে টার, ঠিক আছে। নেক্সট এম, এম এর জন্য মো, তাহলে পুরোটার উচ্চারণ কি হলো? টার্ম। এবার লক্ষ্য করে দেখো, রো, আমরা জানি বাংলা শব্দ লিখতে গিয়ে রোটাকে রেপ করে দিতে হয়, তবেই আমাদের বাংলা বানানটাও সঠিক হবে। তাহলে টয়াকা ময়ে রেপ, টার্ম। এবার হচ্ছে সঠিক বানান, বোঝা গেল? TERM, term, E আর এর জন্য আর সাউন্ড হচ্ছে। একই রকমভাবে আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ই আর আছে, তাই এর জন্য আর সাউন্ড হচ্ছে। যেমন পি, পি এর জন্য পো প্লাস আর, পার, TER, টার, FER, fur. Next 5 নম্বর টিপস, ডবল ই যদি কোনো শব্দে দেখতে পাই তার জন্য সবসময় আমরা হস্যিকার ইউজ করব। যদি শব্দের মাঝে ডবল ই থাকে তাহলে হস্যিকার হবে। যেমন দেখো সিন, এই ওয়ার্ডটিতে দেখো শব্দের একদম মাঝে ডবল ই আছে, শব্দের মাঝে ডবল ই থাকলে তার জন্য হস্যিকার ইউজ করতে হয়। যেমন এখানে ডবল ই এর জন্য হ্রস্বইকার হবে, এস এর জন্য দন্ত্য স, ডবল ই এর জন্য হ্রস্বইকার, তাহলে দন্ত্য স এ হ্রস্বইকার, ঠিক আছে? নেক্সট এন, এন এর জন্য দন্ত্য ন, তাহলে কি হলো? S double E N, seen. So মনে রাখবা, যে কোনো ওয়ার্ডে শব্দের একদম মিডিলে ডবল ই থাকলে হ্রস্বইকার করে দিবা। যেমন দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে শব্দের মাঝখানে ডবল ই আছে, তাই এর জন্য হ্রস্বইকার হচ্ছে। যেমন T double E N, teen, B double E N, been, C L double E N, clean. So double E যদি দেখতে পাও শব্দের মাঝে, তাহলে হ্রস্বইকার হবে। নেক্সট লাস্ট টিপস, 6 নম্বর টিপস, ই এ এর জন্য দীর্ঘইকার সাউন্ড কখন হয়, এটা ভালো করে দেখবা। শব্দের শেষে যদি আমরা ই এ দেখতে পাই, তখন ই এ এর জন্য দীর্ঘইকার সাউন্ড করব শব্দের একদম শেষে। যেমন দেখো সি, এই শব্দের একদম শেষে কি আছে? ই এ আছে। E A vowel blending word, দুটো Vowel পাশাপাশি আছে, তার মানে Vowel ব্লেন্ডিং ওয়ার্ড, তাহলে এর জন্য দীর্ঘইকার হবে। যেমন এস এর জন্য দন্ত্য স, ই এ শব্দের শেষে আছে, তাই এর জন্য দীর্ঘইকার, তাহলে কি হলো? সি। সো আমরা খুবই সিম্পল করে মনে রাখবো, শব্দের শেষে ই এ থাকলে তার জন্য দীর্ঘইকার করব। যেমন P E A pea, T E A tea. নিচের দুটোই শব্দতে দেখো ই এ শব্দের শেষে আছে, তাই এর জন্য দীর্ঘইকার হচ্ছে, যেমন পি টি। বোঝা গেল? এবার আমরা দেখে নেব সাইলেন্ট ই কখন সাইলেন্ট থাকে। আমরা সবাই জানি কোনো শব্দের একদম শেষে যদি ই থাকে তাহলে সেই ইটা সাইলেন্ট থাকে, মানে তার উচ্চারণ করতে হয় না। যেমন দেখো ডিলিট, এখানে শব্দের শেষে ই আছে, এই ইটা সাইলেন্ট, ই এর জন্য উচ্চারণ হচ্ছে না। বাট এরকম কয়েকটি শব্দ আছে যেখানে শব্দের শেষে ই আছে বাট এদের উচ্চারণ হচ্ছে। যেমন দেখো নিচের প্রত্যেকটি শব্দে ই আছে কিন্তু ই সাইলেন্ট নয়, প্রত্যেকটার উচ্চারণ হচ্ছে। এইচ ই হি, এইচ এর জন্য হো, ই এর জন্য ই, হি। একই রকমভাবে S H E she, M E me, এই কয়েকটি ওয়ার্ডে ই সাইলেন্ট থাকে না। চলো তাহলে কেমন শিখলা, এর জন্য কয়েকটি হোমওয়ার্ক করো। নিচে তিনটি হোমওয়ার্ক দেওয়া আছে, সবাই কমেন্টে লিখে দেখাও কোনটার উচ্চারণ কীরকম হবে। এতক্ষণ ধরে যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ই এর উচ্চারণ নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যায় থাকবে না। তাহলে আজকের মতো এখানেই।